হাজার রাজনৈতিক নেতাদেরকে হত্যা করেছিলেন। আপনারা দেখেছেন তার কি করুণ পরিণতি হয়েছিল। তিনিও যেমনি সীমা লঙ্ঘন করেছিলেন, তারই কন্যা শেখ হাসিনা, যিনি 5 তারিখের আগেও বলেছিলেন শেখ হাসিনা পালায় না। কি দাম্ভিকতা, কি অহংকার তার! সীমা লঙ্ঘনকারী হিসেবে দুদিন পরেই তিনি পালিয়ে গেলেন সেই বাংলাদেশ থেকে। পৃথিবীর ইতিহাসে খুব কমই আছে যে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে জনতার আন্দোলনের সামনে। আমরা স্বৈরাচারী এরশাদকে স্বৈরাচার বলেছি, এরশাদকে আমরা উৎখাত করেছি, কিন্তু সেই এরশাদই কিন্তু দেশ থেকে পালিয়ে যায়নি তার নেতা কর্মীদেরকে ছেড়ে। এত বড় গাদ্দার, এত বড় বেঈমান শেখ হাসিনা, তুমি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে ফরমাইশি রায় দিয়ে দীর্ঘ 6 বছরের অধিক কারাগারে বন্দী করে রেখেছিলে। আমাদের প্রিয় নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান তারেক রহমানকে তুমি মামলা দিয়ে, সাজা দিয়ে তাকে তুমি দেশে আসতে দাওনি। আজকে তোমার সেই করুণ পরিণতি। এখন তুমি ভারতে বসে বসে মাঝে মাঝে বাংলাদেশে মানুষের সাথে কথা বলো আর বাংলাদেশের মানুষ উস্কানি দাও। প্রিয় বন্ধুগণ, একটা শেষ বলতে একটা কথা আছে, এদেশের মানুষ, এই যে ছাত্র জনতা, আমি মনে করি আবাবিল পাখির মতো যেভাবে কাবাঘরকে ধ্বংস করার জন্য গিয়েছিল, আল্লাহর পক্ষ থেকে আবাবিল পাখি নেমে তাদেরকে ধ্বংস করে দিয়েছিল, কাবাঘর রক্ষা হয়েছিল। আজকে এই ছাত্র জনতা যেভাবে রাজপথে নেমে হাজার হাজার গুলি করে তাদেরকে প্রতিহত করতে পারেনি। আপনারা একটি দৃশ্য দেখেছেন, এই কুলাঙ্গার স্বরাষ্ট্রমন্ত্রীকে পুলিশ দেখাচ্ছে যে ছাড়, একটা গুলি করে একটা ছেলে পড়ে যাচ্ছে, পাশের থেকে কেউ লড়তেছে না, সে বুক পেতে দিচ্ছে। এরা আল্লাহর পক্ষ থেকে আবাবিল পাখির মতো আবির্ভূত হয়েছিল এই স্বৈরাচারকে হটানোর জন্য। প্রিয় ভাইরা আমার, আজকে সেই রংপুরে আমাদের প্রিয় ভাই বুক পেতে দিয়েছিল আবু সাইদ, সেই মুক্ত রাজপথের ছাত্রদেরকে পানি পানি করে তাদের কাছে পানি নিয়ে গিয়েছিল। আজকে তাদেরকে যেমনি ভাবে হত্যা করা হয়েছে নির্মম ভাবে, আমাদের কথা পরিষ্কার, আমাদের বর্তমান সরকার প্রধান ডক্টর ইউনূস সাহেব একজন অভিজ্ঞ বিজ্ঞ আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মানুষ। আমরা তার কাছে দাবি জানাচ্ছি, অনতি বিলম্বে শেখ হাসিনাকে বাংলাদেশে এসে এই যে আমাদের ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে, প্রত্যেকটা খুনের বিচার এই বাংলাদেশের আদালতে করে শেখ হাসিনাকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। এই আমাদের সকলের দাবি। প্রিয় ভাইরা আমার, এখন দেখি লুকোচুরি কেমন কেমন ভাব। কয়েকদিন আগে টেলিভিশনে দেখলাম, 2 দিন আগে সেই কুলাঙ্গার তথ্য প্রতিমন্ত্রী তাকে গ্রেপ্তার করা হয়েছে। সকল মিডিয়াতে দেখলাম, কিছুক্ষণ পরেই দেখলাম যে তাকে গ্রেফতার করা হয়নি। এই যে এই জায়গায় বসত কুলাঙ্গার পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, এই হাসান মাহমুদকে শুনলাম গ্রেফতার করা হয়েছে, আবার শুনি সে নাকি দেশের বাইরে চলে গেছে। আমি বক্তব্য বাড়াবো না, কিন্তু আমি একটি কথা বলতে চাই। কোথায় আজকে হারুন, কোথায় আজকে বিপ্লব? এদেরকে আইনের আওতায় নিয়ে আসুন, লুকোচুরি করবেন না। এদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় নিয়ে এসে তাদের বিচারের ব্যবস্থা করুন। তা নাহলে আবার যদি কোনো বিপ্লব হয়, সেদিন কিন্তু অনেকেই কিন্তু ধরা খেয়ে যাবেন। প্রিয় নেতৃবৃন্দ, আজকে জুমাবার, আমি আমার বক্তব্য আর বাড়াবো না। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, আমাদের নেত্রী, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সকল মামলা প্রত্যাহার করে নিতে হবে। আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কৃতি সন্তান, স্বাধীনতা ফোরামের সংগ্রামী সভাপতি, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ, জনাব আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী দিনের রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের 20 কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক দেশ নায়ক জনাব তারেক রহমানের বিরুদ্ধে গত 17 বছরে দায়েরকৃত মিথ্যা সাজানো পাতানো বানোয়াট মামলা এবং সাজা, যেই সাজা ফরমায়েশি আওয়ামী সরকারের ফরমায়েশি রায়ে তথাকথিত আওয়ামী অনুগত বিচারপতিদের দ্বারা প্রকাশিত হয়েছিল, সেই মামলাগুলো বাতিলের দাবিতে এবং সাজা প্রত্যাহারের দাবিতে আজকে বাংলাদেশ নাগরিক অধিকার আন্দোলন ফোরামের এই অবস্থান কর্মসূচির সংগ্রামী সভাপতি, নাগরিক আন্দোলন ফোরামের সভাপতি জনাব এম জাহাঙ্গীর আলম, শ্রদ্ধাভাজন প্রধান অতিথি বাংলাদেশের জাতীয় রাজনৈতিক বরেণ্য ব্যক্তিত্ব, এই দেশের ছাত্র আন্দোলনের সোনালী অতীত, সাবেক সংসদ সদস্য, আমাদের প্রিয় নেতা বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব শামসুজ্জামান দুদু, এখানে উপস্থিত আছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সংগ্রামী যুগ্ম মহাসচিব, ডাকসুর সাবেক জিএস, সাবেক সংসদ সদস্য জনাব খায়রুল কবির খোকন, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক, সাবেক ছাত্রনেতা, দক্ষিণ বাংলার অন্যতম কৃতি সন্তান জনাব এ মোশাররফ হোসেন, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মাওলানা প্রিন্সিপাল শাহ মোহাম্মদ নেসারুল হক, জাতীয়তাবাদী তাঁতি দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ডক্টর কাজী মনিরুজ্জামান মনির, গণতন্ত্র ফোরামের সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা বিশিষ্ট আইনজীবী জনাব ব্যারিস্টার ওবায়দুর রহমান টিপু সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, এই সংগঠনের সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার মোফাজ্জল হোসেন হৃদয়, আজকের সঞ্চালক, উপস্থিত সংগ্রামী জনতা, সাংবাদিক বন্ধুগণ, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে জুমার দিন, লম্বা বক্তব্য রাখার সুযোগ নেই। আজকের যে বিষয়বস্তু, সেই বিষয়বস্তুর উপরে বক্তব্য রাখার পূর্বে আমি বিগত আন্দোলনের সময় স্বৈরাচার বিরোধী দীর্ঘ আন্দোলনে সর্বশেষ ছাত্র জনতার আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা পঙ্গুত্ব বরণ করেছেন, আহত হয়েছেন, তাদের প্রতি আমি গভীর শ্রদ্ধা এবং সম্মান প্রদর্শন করছি। এবং গত কয়েকদিনের পরিকল্পিত যে বন্যা সৃষ্টি করা হয়েছে, সেই বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, যারা নিহত হয়েছেন, তাদের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি। সংগ্রামী বন্ধুগণ, 1-11 সরকার থেকে শুরু করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যে মামলা হয়েছে, সেই মামলাগুলো ষড়যন্ত্রমূলক মামলা ছিল, প্রত্যেকেই জানেন। বিশেষ করে 1-11-এর সময় দেশনায়ক তারেক রহমান এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যে সমস্ত মামলা হয়েছে, সেই একই রকমের মামলা কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে হয়েছিল। সেই মামলাগুলো কিন্তু শেখ হাসিনা ক্ষমতা আসার পরে প্রত্যাহার করা হয়েছে। রাজনৈতিক প্রতিহিংসার কারণে গত 15 বছরে আরো অনেকগুলো মামলা এবং ফরমাইশি রায় দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান সহ সারা বাংলাদেশে বিএনপির অসংখ্য নেতা কর্মীদেরকে মামলা এবং সাজা দিয়ে এই দলকে নিশ্চিহ্ন করতে চেয়েছে, আমাদের নেতাদেরকে নিশ্চিহ্ন করতে চেয়েছে। আজকে যিনি নতুন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে প্রতিষ্ঠা লাভ করেছে, তাদের মধ্যে থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের বাংলাদেশের জাতীয় গৌরব, আন্তর্জাতিকভাবে তিনি একজন সম্মানিত ব্যক্তি।